আসসালামু আলাইকুম, রন্ধনঘর কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি আপনাদের সামনে আরেকটি সুন্দর মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। আজকে আমি রান্না করব লাউ শাকের পাতা এবং আগাডোগা দিয়ে রুই মাছের ঝোল। এই জন্য এখানে লাউ শাক আমি একদম কচি আগাডোগাগুলো বেছে নিয়ে নিয়েছি। এই রান্নাটি করার জন্য এখানে আমি রুই মাছের 5 থেকে 6টি পিস এখানে নিয়ে নিয়েছি। এখানে রুই মাছের পিস পেটি এবং গাদার দুটো মিলেই আমি নিয়ে নিয়েছি। এই রান্নায় আমি আলু ব্যবহার করছি, আর এই জন্য আমি এখানে 4টি আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমি শাকগুলোকে ছোট ছোট টুকরো করে সুন্দর করে কেটে নিব। আর এখানে একেবারে আমি লাউ শাকের কচি আগাডোগাটে ব্যবহার করছি। কচি শাকগুলো দিয়ে এই মাছটা রান্না করলে খুব সুন্দর লাগবে খেতে। লাউ শাক দিয়ে যে কোনো মাছেরই ঝোল খেতে খুব সুন্দর লাগে। তো এই জন্য আজকে আমি ঠিক করলাম যে আজকে লাউ শাক দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দেখি। এখানে শাকগুলো বেশি কুচি করার দরকার নেই, কারণ এই শাকগুলো যেহেতু অনেকটা কচি, তো চুলায় দিলে এগুলো এমনিতেই গলে যাবে। এখন এখানে আলুগুলোকে সুন্দর করে ছুলে কেটে নিতে হবে। আমি এখানে যেহেতু মাছ দিয়ে আলুগুলো রান্না করছি, সেহেতু আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিব। শাক আর আলুগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি। এখন মশলা পেস্ট করব।
এই রান্নায় মশলা তৈরি করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে জিরে রসুন বেটে পেস্ট করে নিব। এখানে আমার মশলাটা পেস্ট করা শেষ, সেটাই এখন আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি এখানে ঝোলের রান্না করছি, সেহেতু ঝোলটা একটু গাঢ় করার জন্য আমি এখানে আজকে পেঁয়াজ বাটা ব্যবহার করব। আর এজন্যই কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি এখানে একই সঙ্গে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজের পেস্ট আমার তৈরি। এখন আমি এটিকে জিরে রসুনের মধ্যে একই সঙ্গে তুলে নিলাম। আজকে রান্নার সব উপকরণ আমার এখানে তৈরি। এখানে শাক আলুগুলো কেটে নিয়েছি, সাথে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর রয়েছে আদা রসুন জিরার পেস্ট। রান্নার জন্য মাছগুলোকে প্রথমে আমি ভালো করে ভেজে নিব। এজন্যই প্রথমে মাছের গায়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে একের পর এক বসিয়ে দিলাম ভাজার জন্য। এদিকে আমি শাক আর আলুগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এদিকে আমার মাছগুলো এক পিঠ লাল হয়ে গেছে, আমি এখন এগুলোকে উল্টিয়ে দিব। মাছ ভাজাগুলো আমার শেষ, এখন আমি এগুলোকে কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিব। দেখুন আমার মাছ ভাজাগুলো কত সুন্দর হয়েছে ভাজা। এই মাছগুলোকে দুই দিকেই সমানভাবে ভেজে নিতে হবে, আর এরকম করে আমি বাদবাকি মাছগুলো সব ভেজে নিব। মাছটি রান্না করার জন্য এখন এখানে আমি একটি কড়াই চুলার মধ্যে বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হলে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব সেই পেস্ট করে রাখা রসুন, জিরে আর পেঁয়াজের মশলাগুলোকে।
মশলাগুলো তেলের মধ্যে সুন্দর করে নেড়ে চেড়ে এখন প্রথমে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর হালকা একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। আমি এখানে আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এভাবে মশলাগুলোকে তেলের সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা গা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা শাক আর আলুগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দেওয়া হলে এখন এই শাকগুলোকে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিব কিছুক্ষণ ধরে। কষানো শেষ হলে এখানে আমি শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখলাম শাক থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এরপর কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি একেবারে ঝোলের পানি অ্যাড করে দিব। আমার এখানে ঝোলটা অনেকটাই কমে এসেছে। এই আজকের এই শাকের তরকারিতে আমি বেশি ঝোল রাখবো না, হালকা গা মাখা ঝোল রাখবো। তো আমার রান্না এখানে প্রায় কমপ্লিটই। আমি এটি কিছুক্ষণ পরে নামিয়ে নিব। আমার রান্না শেষ। এখন আমি এটি নামিয়ে একটি সার্ভিং বলে করে পরিবেশন করছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আর আজকের এই রান্নাটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। লাউ শাক তো আমরা প্রায় সব সময় ভাজি করে খেয়ে দেখি, তো এইভাবে যে কোনো মাছ দিয়েই ঝোল করে রান্না করে খেতে খুব ভালো লাগে। আজকের ভিডিওটি আর বাড়াবো না, এ পর্যন্তই। তো আপনারা যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো এক অসাধারণ রেসিপি নিয়ে। ততক্ষণ আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।